প্রতি বছর আমাদের দেশে সাপের কামড়ে অনেক মানুষের মৃত্যু হয়। শহরের চেয়ে গ্রামে এই মৃত্যুর হারটা অনেক বেশি এবং বেশিরভাগ মৃত্যুই কিন্তু সচেতনতার অভাবের জন্যই হয়ে থাকে। আপনারা সকলেই জানেন আমাদের দেশে বন্যার পরিস্থিতি খুব খারাপ। এই বন্যায় কিন্তু বিভিন্ন ধরনের সাপ পানিতে ভেসে আসে এবং তা খুব সহজেই কিন্তু আমাদেরকে কামড়ে দেয়। আমাদেরকে যদি দুর্ঘটনাবশত সাপে কামড়েও দেয় তাহলে আমরা তৎক্ষণাৎ কী করতে পারি এবং যদি বিষধর সাপে কাটে তাহলে আমরা কিভাবে চিকিৎসা নিতে পারি, কোথায় গেলে আমরা সঠিক চিকিৎসাটা পেতে পারি, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। সাপে কামড়ালে কি করতে হবে, কি না করতে হবে, সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। Hi, I'm Doctor Ashik from B D Health Hub. Let's jump to the video. এখনও আমাদের গ্রামে কুসংস্কার প্রচলিত আছে, সাপে কাটলে ওঝার কাছে নিতে হবে। আসলে বৈজ্ঞানিক উপায়ে কিভাবে সাপে কাটার চিকিৎসা করতে হয় তা এখনও অনেকের কাছেই অজানা। সুতরাং অনেক ক্ষেত্রে রোগী বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকলেও সঠিক জ্ঞানের অভাবে কিন্তু সেই রোগীটা আর সার্ভাইভ করতে পারে না। সাপে কামড়ানোর পর বিষের জন্য মানুষ যতটা না মরে, তৎক্ষণাৎ কিন্তু অতিরিক্ত টেনশন বা মানসিক চাপের কারণে স্ট্রোক করে কিন্তু মানুষ মারা যায়, ভয়েই মারা যায়। চলুন জেনে নেওয়া যাক সাপে কামড়ালে তৎক্ষণাৎ আমরা কি করতে পারি। আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে, তাকে সাহস দিতে হবে, সে যেন ভয় পেয়ে আতঙ্কগ্রস্ত না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। নির্বিষ সাপের কামড়েও আতঙ্কগ্রস্ত হয়ে কিন্তু মানুষ মারা যেতে পারে। বাংলাদেশের অধিকাংশ সাপই নির্বিষ, অল্প কিছু সংখ্যক বিষধর সাপ আসে যেগুলো অনেক সময় কামড়ানোর পর প্রপারভাবে বিষ ঢালতে পারে না। এই সব বলে আপনি রোগীকে কিন্তু আশ্বস্ত করতে পারেন, তার মানসিক সাপোর্ট দিতে পারেন। আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে। হাতে কামড়ালে হাত স্থির রাখতে হবে, পায়ে কামড়ালে পা নড়ানো যাবে না, একদম স্থির রাখতে হবে। আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে বেঁধে রাখতে হবে, যেটাকে প্রেসার ইমোবিলাইজেশন বলা হয়ে থাকে। যদি ব্যান্ডেজ না পান তাহলে গামছা অথবা ওড়না দিয়েও কিন্তু খুব সহজেই কাজটা চালিয়ে নেওয়া যেতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভিজিয়ে ভালোভাবে মুছে ফেলতে হবে। যদি ঘড়ি, অলংকার, তাবিজ ইত্যাদি জিনিস থাকে রোগীর গায়ে তাহলে অবশ্যই সেগুলো খুলে ফেলতে হবে। রোগীকে প্রপড আপ পজিশন বা আতশোয়া অবস্থায় রাখতে হবে যাতে রোগী ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিতে পারে। আর যদি শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় তাহলে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়ার ব্যবস্থা অবশ্যই করতে হবে। যদি সাপটিকে ইতিমধ্যে মেরে ফেলা হয়ে থাকে তাহলে অবশ্যই সাপটি হাসপাতালে নিয়ে আসতে হবে। এই বিষয়ে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। অনেক সময় আঘাত পেয়ে সাপ মরার ভান করে থাকে কিন্তু মরে না, পরে কিন্তু আপনাকে ঠিকই কামড় দিয়ে দিতে পারে। সুতরাং এই বিষয়ে সতর্ক হয়েই আপনি দূর থেকেই কাজটা করতে হবে। সাপে কামড়ানোর পর সাপের পিছনে না দৌড়ে রুগীকে যথাযথ সময়ে হাসপাতালে প্রেরণ করাটাই উত্তম। সাপের পিছনে সময় নষ্ট করে আরও রুগীর প্রাণ ঝুঁকি হতে পারে।
সাপে কামড়ানোর পর রোগীকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে এবং নিকটস্থ জেলা সদর হাসপাতালগুলোতে বিনামূল্যে অ্যান্টিভেনম ইনজেকশন দেওয়া হয়। আমি আবার রিপিট করতেছি, জেলা সদর হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম বিনামূল্যে দেওয়া হয়। আবার কোনো কোনো ভালো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও পাওয়া যায়, তবে আপনারা সেই রিস্কটা নেবেন না, আপনারা ডাইরেক্ট জেলা সদর হাসপাতালে যোগাযোগ করবেন, আপনারা ফ্রিতেই অ্যান্টিভেনম পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাপে কামড়ালে কি কি করা যাবে না বা কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে? আমরা অনেক সময় না জেনেই কিছু কাজ করে ফেলি যেগুলো রোগীর উপকার থেকে ক্ষতি বেশি করে ফেলে, এমনকি তার প্রাণ ঝুঁকি পর্যন্ত হয়ে যেতে পারে এইসব কাজের জন্য। কোনো ধরনের শক্ত বাঁধন বা গিঁট দেওয়া যাবে না। এটা খুবই বহুল প্রচলিত একটা জিনিস। হাতে বা পায়ে কামড় দিলে তার চার ইঞ্চি উপরে আমরা এমন শক্ত করে বাঁধনটা দেই যাতে বিষটা উপরের দিকে আর না উঠতে পারে। তবে এটার বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আসলে নেই, বরঞ্চ শক্ত করে বাঁধন দেওয়ার ফলে যেই নিচের অংশগুলো, বাঁধনের নিচের অংশে রক্ত চলাচল কমে পচন বা নেক্রোসিস হয়ে যেতে পারে। এমন একটা পর্যায়ে আসতে পারে যে ওই পেশেন্টের ওই পাটা কেটে ফেলা লাগতে পারে, যদি পায়ে কামড় দিয়ে থাকে সেখানে শক্ত বাঁধন দেওয়া হতে পারে। তাহলে বুঝতেছেন আপনারা যে জিনিসটা কতটা সেন্সিটিভ। সুতরাং সাপে কামড় দিলে খুব সামান্য একটু চাপ, হালকা চাপ দিয়ে যাতে রক্ত চলাচল ঠিক থাকে সেরকম ভাবে বেঁধে রাখতে পারেন, কিন্তু কঠিন বা টাইট কোনো বাঁধন দেওয়া যাবে না যাতে রক্ত চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন। চিকিৎসার জন্য ওঝার কাছে নিয়ে যাওয়া যাবে না এবং আক্রান্ত স্থান বা যেখানে কামড় দেবে সে জায়গায় ব্লেড দিয়ে কাটাকুটি করে রক্ত বের করে দেওয়া এমন কোনো টেন্ডেন্সি ক্রিয়েট করা যাবে না। কোনো ভেষজ ঔষধ, উদ্ভিদের বীজ, লালা, গোবর বা ময়লা জাতীয় কোনো দ্রব্য আক্রান্ত স্থানে অবশ্যই লাগানো যাবে না, এতে কিন্তু খুব মারাত্মক আকারে ইনফেকশনের সৃষ্টি হতে পারে। কোনো অ্যাসিড বা কোনো রাসায়নিক পদার্থ বা গরম সেক দেওয়া যাবে না। যদি আক্রান্ত ব্যক্তির গিলতে বা কথা বলতে সমস্যা হয় তাহলে সেই সময়ে তাকে কিছু খাওয়ানোর প্রয়োজন নেই। মনে রাখতে হবে, ব্যথার জন্য অ্যাসপিরিন জাতীয় কোনো রকম কোনো ওষুধ অবশ্যই রোগীকে খাওয়ানো যাবে না। আমাদের যে মেইন কাজটা সেটা হচ্ছে জায়গাটা পরিষ্কার করে রোগীকে সঠিক একটা স্থানে ট্রান্সফার করা এবং খুব শক্ত বাঁধন না দিয়ে আলতো করে হালকা করে চাপ দিয়ে একটু বেঁধে দেয়া এবং নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা জেলা হাসপাতালগুলোতে প্রেরণ করা। তবে জেলা হাসপাতালগুলোতে প্রেরণ করাই শ্রেষ্ঠ, কারণ ওই জায়গাগুলোতে আপনি অ্যান্টিভেনম ডেফিনেটলি পেয়ে যাবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা হাসপাতালেই অ্যান্টিভেনমের সাপ্লাই আছে। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।